নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, পঞ্চাঙ্গ শান্তি সংস্থানের আরও একটি বিষয়, যতই ছোট হোক পুজোর ক্ষেত্রে কোনোটাই ছোট নয়, তারও গুরুত্ব রয়েছে এবং সেটা করতেই হবে, না হলে গতি হবে না। সেটা হচ্ছে মধুসূদন নাম জপ এবং মধুসূদন পুজো। মধুসূদন নারায়ণ এবং কৃষ্ণের আরেক নাম। সেই মধুসূদন নাম জপ এবং মধুসূদন পুজো কথাটা মনে হচ্ছে খুব সহজ, কিন্তু যে করতে যাবে সে কি মন্ত্রে জপ করবে এবং প্রথমেই কি জপ করা শুরু করবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। আর আমি যে পঞ্চাঙ্গ শান্তি সংস্থানে এক একটা বিষয় নিয়ে ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি, এই সিরিজটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি মনে হয় যে ভালো লেগেছে, দরকার, তাহলে কি করবেন, শেয়ার করবেন। গুজবে কান দেবেন না। দেবজিৎ চক্রবর্তীর নামে অনেকে অনেক রকম কথা বলছে, রাম ভক্ত বজরংবলীর সঙ্গে তুলনা করছে। আমি খুব খুশি হই এই রাম ভক্ত বজরংবলীর সঙ্গে আমাকে তুলনা করা হয়েছে বলে। তাকে আমি তার সঙ্গে আমার দেখা করার ইচ্ছা এবং তাকে আমি করজোড়ে প্রণাম করি। অনেক কোনো একটা গ্রুপে নাকি আমাকে রামভক্ত বজরংবলী সম্পর্কে তুলনা করেছেন, আমি তাকে ধন্যবাদ জানাবো, সে আমাকে সম্মান জানিয়ে করেছে। উল্টো পাল্টা লোক ইয়ের সঙ্গে তো তুলনা করেনি, অন্য কোনো পশু পাখির সঙ্গে তুলনা করেনি, এমন একটা পশু পাখির সঙ্গে তুলনা করেছেন বা এমন একটি জিনিস ব্যক্তির সঙ্গে তুলনা করেছেন যে ছাড়া রামের পুজো দেশে হতো না এবং তাকে সর্বশক্তিমান বলা হয়। আমি ওই জায়গায় পৌঁছাইনি, তাও আমাকে তুলনা করেছে, অসংখ্য ধন্যবাদ। তার ভালো, সকলের ভালো। এবার শুরু করি ভিডিও। সেটা হচ্ছে মধুসূদন নাম জপ বা মধুসূদন পুজো। খুব একটা গুরুত্বপূর্ণ পুজো এবং খুব সুন্দর একটি পুজো। বেশিরভাগ ঠাকুরমশাইকে এই কর্মটি দেওয়া হয়, যারা নবাগত ঠাকুরমশাই তাদেরকে একটুখানি শিখিয়ে এই পুজোগুলি করতে দেওয়া হয়, কারণ তারা সহজেই বিষয়টাকে ধরে নিতে পারে, তাই তাদেরকে এই পুজোটা দেওয়া হয়। আমি অনেক সময় এই পুজো করেছি। এইবার বলি কি কি করতে হবে। প্রথমে যে ব্যক্তি করবেন সে বসে তার প্রকৃত কর্ম আচমন, শিখাবন্ধন, তিলক ধারণ, আসন শুদ্ধি, গঙ্গাজলের স্নান, যেগুলো পরপর রয়েছে সেগুলো করবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে ঋষভ বিন্যাস। কি মন্ত্রে পড়বেন আবার ধ্যান নিয়ে, ওং অস্য মধুসূদন মন্ত্রস্য নারদ ঋষেः গায়ত্রী ছন্দা শ্রী শ্রী মধুসূদন দেবতা মাত তিষ্ঠ সিদ্ধি মধুসূদন নাম জপে বিনিয়োগ।
এবার শিরসে ওম নারায়ণায় নমঃ, মুখে ওম গায়ত্রী ছন্দসে নমঃ, হৃদয় ওম বাসুদেবায় নমঃ, করঙ্গন্যাস, মধুসূদনের উদ্দেশ্যে করঙ্গন্যাস, তারপরে অঙ্গন্যাস হবে, তারপরে ধ্যান হবে, পুষ্প নিয়ে ধ্যান করবেন। ওম অমৃতং মদত্ত মনাপ্রহে শঙ্খচক্রধরং দেবং মধুসূদন দীপনে সর্বপাপহরং সন্ত যোগমায়া সমবৃতা নানা বিভাক্তি হরণ বন্দেহং মধুসূদনাং এতে গন্ধ পুষ্পে মধুসূদনায় নমঃ। তারপরে মধুসূদনার শেষ পুষ্প নিয়ে যেমন ধ্যান করলেন, তেমন মধুসূদনের ধ্যানান্তে যেটা করতে হবে, হাত জোর করে ওং বিষ্ণু শরণ কোটি সহস্র শঙ্করতন গদা মর্যতাং দদনে সিদ্ধি কামতত্ত্ব দেবা অবনং হত্তকুণ্ড মহাবৃত ফলঙ্কটে শিবস্বানি কৌন্তি বন্দে মিত্রস্তুতি এতে গন্ধ পুষ্পং মধুসূদনায় নমঃ। তারপর বিশেষ অর্ঘ্য স্থাপন করবেন, তারপর মানস পূজা করবেন, আবাহন করবেন, তারপরে মধুসূদনকে আবাহন করবেন। ওম ভগবান মধুসূদনায় দেব ইয়াগাচ্ছি আগাচ্ছি আগাচ্ছি আটিষ্টি আটিষ্ট মম পূজানাং জ্ঞান। এরপরে ষোড়শ পূজারে যেভাবে পুরুষ দেবতা পুজো করে ওম মধুসূদনায় নমঃ করে ষোড়শ পূজারে পুজো করবেন। তারপরে যেটা করবেন, তারপরে পূজার ক্ষেত্রে ওম হ্রিং শ্রী মধুসূদন নমঃ করে তো আমরা পুজো করলাম। এর সঙ্গে যেটা করতে হবে, যেটা নোট ডাউন করে রাখুন, সেটা হচ্ছে যোগমায়ার পুজো। শ্বেত পুষ্প দিয়ে যোগমায়াকে আহ্বান করবেন, যোগমায়ার ধ্যান সহকারে যোগমায়ার পুজো করবেন। যোগমায়ার ধ্যানটা একটু বলে দিই। ওম শ্বেত চন্দন বরণ চণ্ডকোটি সমপ্রভাং বন্দিনাং করবস্ত মালা মতুল ভূষিতম ঈশ্বরং প্রসন্ন ভক্তকারম গোপকারী গোপনিশ্ব মহাদেবী জগতস্তিষ্টি বন্দা বৃন্দাবনী সর্বসিদ্ধি প্রদানং সিদ্ধেশ্বরী সিদ্ধি যোগিনী রত্নস্থলে পদ্মারিতি বরদস্য পরম কৃষ্ণপ্রিয়া ভজে এতে গন্ধপুষ্পম যোগমায়ায় নমঃ। তারপর পুজো ওম শ্রীং যোগমায়ায় নমঃ বলে যোগমায়াকে পুজো করবেন। যোগমায়া হলো কৃষ্ণের বলতে তাকে যোগমায়াকে পুজো করবেন। তারপরে যোগমায়ার প্রণাম করবেন। ওম বিলাস নীলায় দেবী পূর্ণচন্দ্রবতী সতী পৌনস্ত যোগ নিত্য শক্তি নমস্তুতে। তারপর মধুসূদনের যে স্তুতি রয়েছে সেই মধুসূদনের স্তুতি যে কোনো নিত্যকর্ম পদ্ধতিতে পাবেন। তারপরে মধুসূদনের জপ করবেন। কি করবেন? এক একজন গুরুদেব তার শিষ্যদের এক এক রকম জপ দেয়, এক একজন ঠাকুরমশাই এক এক রকম জপ দেয়, সেরকম করবেন। শুধু পঞ্চাক্ষর মন্ত্রে মধুসূদনের জপ করবেন। তাহলে পঞ্চাক্ষর মন্ত্রে কিভাবে করবেন?
ওম গোপীজন বল্লভায় স্বাহা, ওম গোপীজন বল্লভায় স্বাহা। এই মন্ত্রে 108 বার, 1000 বার, 10,000 বার জপ করবেন। তারপর জপকে নিবেদন করবেন, নিবেদন করে তর্পণ করবেন। ওম মধুসূদনায় তর্পয়ামি তিনবার, ওম মধুসূদনায় তর্পয়ামি, ওম মধুসূদনায় তর্পয়ামি, ওম মধুসূদনায় তর্পয়ামি। তারপর প্রণাম, ওম নমস্তে বিশ্বরূপে শঙ্খচক্র ধরং চ পদ্মনাভায় দেবতিষ্ঠ নিত্য নমো নমঃ। এই হলো মধুসূদনের জপ এবং মধুসূদনের পুজো। খুবই সংক্ষেপে বিষয়টা কিভাবে করবেন, এর জন্য কি দরকার, আসন দরকার আছে, একটা জলচকির মধ্যে রাধাকৃষ্ণ ছবি নিতে পারেন, সেখানে পুজো করবেন এবং একটু অন্যান্য কর্ম করার পর পুজোটা করবেন। যে দুর্গা নাম মধুসূদন জপ একসঙ্গে জপ করেন সেইভাবেই করবেন। এইভাবে মধুসূদনের জপটা আপনাদেরকে করতে হবে। খুব সহজ জিনিস। যদি মনে হয় যে আমাদেরকে দিয়ে আপনারা পুজো করবেন, অবশ্যই শান্তি সংস্থান করানোর জন্য যোগাযোগ করুন। ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বার যোগাযোগ করুন। আমরা সদল বলে চলে যাব, সুন্দরভাবে করে দেবো আপনাদের সামনে এই কর্ম। আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কাজ করি। আর এই যেইভাবে আমি বলছি এইভাবে যদি আপনারা শিখতে চান আমার কাছ থেকে ঠাকুরমশাইরা, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। প্রতি রবিবার ক্লাস চলছে, এইভাবে ডিটেলসে আপনাদেরকে বলে শেখাবো। ইউটিউবের মাধ্যমে সমস্ত কিছু তো বলা সম্ভব নয়, তা যথেষ্ট পারি চেষ্টা করে। দূরের বন্ধুরা তো অনেক উপকৃত হচ্ছে, আপনারাও হন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।